আসসালামু আলাইকুম। Bela Sheshe র পক্ষ থেকে সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহর রহমতে আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কি কি কাজ করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন সেই আশা করি। আর এখন আমি রুটি বানাবো, আর রুটির জন্য হাঁড়িতে গরম পানি দিয়ে দিয়েছিলাম, লবণ। আর এখন আমি পরিমাণ মতো মানে তিনজনের যে রুটিটা বানাবো সেটার জন্যই হাঁড়ির ভিতরে আটাটা দিয়ে এখন কাইটা করে নিব। এখানে আমাদের মোট আটটা রুটি হলেই হয়ে যায়। আর আটটা রুটি বানাতে যতটুক আটা লাগে ততটুকুই দিয়ে নিয়েছি।
এই পাশে চুলায় দিয়ে দিছি, কালকে মাংস ছিল, এই যে দেখাই।
এখানে বসিয়ে দিলাম চায়ের পানি। আমার শুধু আমি চা খাবো, ছেলে আর ছেলের বাবা তো চা খাবে না। আর এই যে ডিপ্লোমা যে ছোট প্যাকেটটা এ নিয়েছিলাম মানে যে পায়েস রান্না করার জন্য, সেখানে কিছুটা দুধ আছে, সেখানে আমি দুই চামচ দুধ দিয়ে দিলাম। এখানে দুধটা ভালোভাবে জাল হোক, জাল হয়ে গেলে তারপরে আমি যখন নাস্তা খাবো তখন কিছুক্ষণ আগে চা পাতা দিয়ে তারপর চাটা তৈরি করে নামিয়ে নিব।
আর এই যে তেলটা একটু দিয়ে দিলাম।
আর এখানে যে নারিকেল তেলটা একটু চুলার পাশে বসিয়ে দিলাম। আর এই তো কাইটা হয়ে গিয়েছে। কাইটা এখন আমি হাত দিয়ে একটু গরম গরম থাকতেই মেখে নিচ্ছি। আর কাইটা কিন্তু দেখা যায় পিঁড়ির ভিতরে মেখে নিলে সবচেয়ে সুন্দর হয়, আমি হাঁড়ির ভিতরে সেভাবে মাখতে পারি না। আর এটা খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর মথে নিয়ে তারপরে এটাকে আমি মানে আমরা যে কয়টা রুটি খাবো সে কয়টা অনুযায়ী আমি এখানে পিস পিস করে নিব। আর পিস পিস করে তারপরে কেটে নিলে হয় কি, এটা বেলতে খুব সুবিধা হয়। আর এই তো একটি চাকুর সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু খামির এভাবেই কেটে নেই, কেটে নিয়ে তারপর গোল গোল করে রেখে দিই, তারপর ভাজা এই বেলার সময় তারপরে মানে বেলে ফেলি, তাহলে কি আমার এই কাজটা করতে খুবই সুবিধা হয়। আর এখানে ছেলে আয়সা মানে আমাকে জিজ্ঞেস করছে আমার একটা পার্সেল আসবে আজকে, সেটাতে কত টাকা। আমার প্রচুর অ্যালার্জি সমস্যা দেখা দিচ্ছে শরীরে, সেজন্য একটা ওষুধ অর্ডার দিয়েছি। আর সেই ওষুধটা আসার জন্য মানে কত টাকা লাগবে তার বাবা টাকাটা দিয়ে যাবে সেটাই জিজ্ঞেস করতে এসেছে। আর তো এখানে এই যে আমি খুব দ্রুত রুটি বানিয়ে নিচ্ছি। আগে ছেলে আর ছেলের বাবাকে নাস্তাটা দিব, কারণ দেখা যায় আমার জন্য এখনো বানাইতে হলে ছেলের বাবার অফিস দেরি হয়ে যাবে। আর এই তো আমি রুটিগুলো তাদের জন্য বানিয়ে তারপরে ভেজে দিচ্ছি।
তাদের নাস্তাটা দিয়ে তাদের খেতে খেতে দেখা যাবে আমার নাস্তাটাও তৈরি করে ফেলবো। আমি তো দুইটা রুটি খাবো, দুইটা রুটি বেলতে বেশি সময় লাগবে না। আর এখানে যে রুটিটা ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে গুড় আর নারিকেল, এই গুড় নারিকেলও দিব আজকে রুটির সাথে খাওয়ার জন্য। আর এই গুড় নারিকেল কিন্তু রুটির সাথে খেতে খুবই মজা। যারা যারা এখনও খান নেই তারা একবার প্লিজ টেস্ট খেয়ে দেখবেন যে কত মজা। আর যারা যারা খেয়েছেন তারা কমেন্টে আমাকে জানাবেন যে তারা খেয়েছেন কেমন লেগেছে। আমাদের বরিশালে কিন্তু এই গুড় নারিকেল দিয়ে আমরা মানে রুটি খেয়ে থাকি, আর সেটা অসম্ভব মজা লাগে। আর নারিকেলটা যে এনেছিল নারিকেলটাও মানে খুব ভালো নারিকেল ছিল। এর আগে তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আগে একটা নারিকেল ছিল সেটা কিন্তু ভালো ছিল না, তারপরের দিনই কিন্তু এই নারিকেলটা এনেছে। মাংস হচ্ছে যেটা গরম করে নিয়েছি, এখন বাবা ছেলেকে দুই বাটিতে দুজনকে আলাদাভাবে দিয়ে দেই। আর মাংসটাও যে রান্না করেছিলাম মাংসটাও কিন্তু খুবই মজা হয়েছিল, মাংসটা খুবই ভালো ছিল, মানে মানে খুব সুন্দর করে গলে গিয়েছে। কিছু কিছু মাংস আছে যে গলতে খুবই দেরি হয়, আবার খেতেও কিন্তু ভালো লাগে না, কিন্তু এই মাংসটা ভালো ছিল। আর এই তো গতকাল যে পায়েসটা রান্না করেছিলাম সেটা তো দেখিয়েছি, এই যেটা ফ্রিজ থেকে এখন নামিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে পায়েসটা। আর এই যে ঘনত্বটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি বাদাম, তিন পদের বাদাম দিয়েছি। আর এই যে তারা রুটি খাওয়ার পরে পায়েসটা খেয়ে নিবে। এই বাবা ছেলেকে দুজনকে আলাদা করে বাটিতে দিয়ে দিচ্ছি। আর ছেলের বাবা তো মানে মিষ্টি জাতীয় পায়েস বলেন পিঠা বলেন মানে সে খুবই পছন্দ করে। দেখা যায় ফ্রিজে রাখলে সেটা মনে করেন দুই দিনও থাকে না, আর বাসায় থাকলে তো কথাই নেই, সে মানে বাসায় যতক্ষণ থাকবে ততক্ষণ কিছুক্ষণ পর পরই সে ফ্রিজ থেকে পায়েস পিঠা এগুলো নামিয়ে নামিয়ে খায়। মানে মোট কথা সে পায়েস পিঠা এই জাতীয় জিনিস খুবই পছন্দ করে। বাবা ছেলেকে দিয়ে আসি টেবিলে। এই যে এখানে তার বাবা খেতে বসে গেছে অলরেডি, তার অফিসে এমনিও দেরি হয়ে গিয়েছে। আর এই যে ছেলে আর ছেলের বাবা খাক, তারা খেতে থাকুক। আর ওইখানে আমার নাস্তার জন্য আমি রুটিটা বেলে নিই।
আর আমার নাস্তাটাও বানানো হয়ে গেল। এখন এখন যে চাটা বসিয়েছিলাম চায়ের ভিতরে চা পাতাটা দিয়ে দেই, নাস্তা খেতে খেতে চাটা হয়ে যাবে।
আর এই তো আমি নাস্তা খেতে বসে গেলাম। প্রচুর ক্ষুধা লাগছে, আর বেলাও কিন্তু অনেক হয়েছে। কালকে আমি আলু কম দিছি।
এইটা একটু গুড়, একটু নারিকেল। এই খাবারটা আবার আমার মা পছন্দ করে অনেক। আমার মা আবার খুব মজা করে এই জিনিসটা খায়। আর এই তো চা নিয়ে বেডরুমে এসে পড়লাম। ডাইনিংয়ে বসে চা খাওয়া এখন সম্ভব না, একদম মানে একটু কমফোর্টার নিচে বসে শরীরটা গরম করে চা খাবো। তারপরে কিছুক্ষণ পর উঠে রান্না বা যা যা কাজ সেগুলো আয়োজন করব।
এখানে আমি চা খেতে খেতে সূরা কাহাফটা শুনবো। আমি প্রায় সূরা কাহাফটা শুনে থাকি, মানে আমার তো খুবই ভালো লাগে। আশা রাখি আপনাদেরও খুবই ভালো লাগবে।
আপনাদের একটু তেল আপনাদের একটু তেলাওয়াতটা শোনায়, দেখেন কত সুন্দর।
أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا.
এতটুকু শুনতেছে, পরে আবার কপিরাইট আসতে পারে। আর এই তো দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে কি কি রান্না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, পুরো ভিডিও জুড়েই থাকুন।
এখানে আমি এখন রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, আর রান্না করব আজকে বোয়াল মাছ ভুনা করব, ধইনা পাতা কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো। তো সম্পূর্ণ রেসিপিগুলো আপনাদের সাথে একটু করে শেয়ার করছি, তো ভিডিও জুড়ে আমার রেসিপিগুলো দেখে নেবেন।
সব রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর রান্না রুনা সব শেষ করে ঘর পরিষ্কার করে নিচ্ছি। আজকে চাদরটা উঠাবো। চাদরটা বেশ কয়েকদিন হলো যে বিছানো হয়েছে, কুয়াশার কারণে মানে রোদ উঠছে না, তাই চাদরও উঠিয়ে ধোয়া হচ্ছে না। আজকে ভাবলাম যে চাদরটা উঠিয়ে ফেলি, যদি কালকে রোদ উঠে তাহলে চাদরটা ধুয়ে দিব। আর চাদর, মশারি, কাঁথা এগুলো কিন্তু কড়া রোদে না শুকালে কিন্তু দেখবেন এগুলো পরে শরীরে দিলে বা বিছানায় বিছালে একটু কেমন যেন ভিজা ভিজা গন্ধ আসে, যেটা মানে আমার খুবই ভালো লাগে না। আর এখানে চাদরটা উঠিয়ে ফেলে আমি এখানে যে তোষকটা ছিল সেটা ঝেড়ে নিচ্ছি। আমি প্রত্যেকবারই চাদর বিছানোর আগে তোষকটা ঝেড়ে নিই, কারণ দেখা যায় এখানেও কি ধুলাবালি থাকে যেটা চাদরের উপরে উঠে এসে পড়ে। আর এখানে যে চাদরটা আমি বিছিয়ে নিচ্ছি, এখানে বেডরুমটাই আপনাদের একটু দেখালাম, অন্য রুমগুলো দেখাচ্ছি না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর চাদর বিছানো শেষ। এখানে এখানে কিন্তু আমি ঘর সব ফার্নিচার মুছে তারপর সব কিছু পরিষ্কার করে নিয়েছি। ছেলে নামাজ পড়ে এসে যেখানে খেতে বসলো, আর ছেলেকে খাওয়া দিয়ে আমি এখানে চুলার যে কিছু কাজ ছিল মানে রান্নাঘরে সেগুলো করে নিচ্ছি, চুলাটা মুছে নিচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেক দিন মানে যতবার রান্না করি বা নাস্তা বানাই, রান্না করার আগে প্রত্যেকবার কিন্তু আমি চুলা পরিষ্কার করি। আর প্রত্যেক দিন আমি গুঁড়া পাউডার দিয়ে চুলাটা পরিষ্কার করে নিই, তাহলে দেখা যায় যে চুলা মানে অনেক সময় তেল কাজটা জমে যায়, সেগুলো প্রতিদিন যদি মুছেন তাহলে আর সেগুলো জমে না। টাইলস বলেন, চুলা বলেন, তারপর জানালার সামনে যে গ্রিলগুলো, এগুলো আমি প্রত্যেকবারই প্রতিদিন মুছে থাকি। আর এই তো চুলা পরিষ্কার করা শেষ। এখন চুলা পরিষ্কার করা শেষে গরম পানি বসিয়ে দিচ্ছি দুই চুলাই। আর গরম পানি বসিয়ে দেওয়ার পর রান্না করার পরে, তারপর নাস্তা করার পরে যে কিছু থালাবাটি ছিল সেগুলো সব কিছু ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে তারপর রান্নাঘরটা একবারে ফাইনাল পরিষ্কার করে তারপরে আমি গোসলে যাব।
আর এই যে পিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা চুলার কাছে রাখছিলাম, পুড়ে গেছে।
যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখা শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং সবার মাঝে আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর এই তো গোসল টোসল করে কাপড় শুকা দিয়ে কাপড় নিয়ে আসলাম, কাপড় এখনও ভাঁজ করি নাই, অনেক বেলা হয়ে গেছে এখনও। এই যে এখন মাত্র ভাত খেতে বসলাম। আর এখানে এই যে নিতেছি ধনিয়া পাতার ভর্তা। আর এখানে নিলাম মিষ্টি কুমড়া। নামাজ পড়ছো? শেষ নামাজ পড়া। আর ছেলে কিন্তু ঘুম থেকে উঠে আসরের নামাজটা পড়ছে, তাহলে চিন্তা করেন কত বেলা হয়ে গেছে, আমি এখন ভাত খেতেছি। খুব দ্রুত খাচ্ছে। কাপড়গুলো এক সাইড করে কমফোর্টটা বিছানার উপর মেলে দাও।
বল মাছের লেজ, মাছের লেজ মাথাটাই মজা খেতে। আর আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্য সব কাজ শেয়ার করি নেই, কারণ সব কাজ যদি সেভাবে ডিটেলস শেয়ার করতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আমি যে ভিডিও দিচ্ছি সেগুলো অলরেডি এমনি অনেক বড়, তার উপরে যদি আবার সব কাজ শেয়ার করি তাহলে কিন্তু আরও বেশি বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। আগামীকাল যদি বেঁচে থাকি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।